আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, আমরা অনেকেই ভাববা লাগছি বা চিন্তা ভাবনা করি, বর্তমান রমজান মাস, পুলিশের অত্যাচার নাই বা ইমিগ্রেশনের অপারেসি দিব না, এই এমনটা ভেবেই আমরা অনেকেই খোলা মেলাভাবে চলাফেরা করবার লাগছি, যেখানে খুশি সেখানেই যাইবার লাগছি বা যার যেখানে মন চায় সেখানে আমরা ঘোরাফেরা করবার লাগছি। আমরা অনেকেই ভাববার লাগছি মালয়েশিয়া রমজান মাস, রমজান মাসে কোনো অপারাসি চলবো না বা বন্ধ থাকবো, এমনটাই আমরা অনেকেই ভাববার লাগছি বা মনে করবার লাগছি। তবে আমরা যারা এই ধরনের মন্তব্য করবার লাগছি বা মনে করি, তবে এটা অবশ্যই ঠিক না। কারণ কিসের জন্য মালয়েশিয়া রমজান মাস বলে যে পুলিশে লোক ধরবো না বা ইমিগ্রেশনে অপারেসি দেব না, ইমিগ্রেশন পুলিশ অপারেসি বন্ধ করবো, এমনটা না। তবে আপনারা যারা মালয়েশিয়াতে অবৈধভাবে অবস্থিত করছেন বা করবার লাগছেন, সবাইকে অনুরোধ রইল, রমজান মাস মনে করে আপনারা কেউ ইচ্ছা স্বাধীনভাবে চলাফেরা করবেন না বা যেখানে খুশি সেখানে ঘোরাফেরা করবেন না। মার্কেটে, শপিং মলে, পাসা মালাম, পাগি পাসার, আপনারা যে যেখানেই যাবেন অবশ্যই সতর্কভাবে যাবেন। আর অনুরোধ রইল না যাওয়াটাই ভালো। কারণ কিসের জন্য রোজার মাস বললে, রমজান মাস বললে যে আপনাকে ছাড় দিব এমনটা না। তবে যাই হোক, যারা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন। আর অনেক ভাই লিখেছে, ভাই 2025 সালে কি মালয়েশিয়া অবৈধদের বৈধতা দেব না? তবে ভাই অপেক্ষা করেন, দেখা যাক কি হয়। ইনশাআল্লাহ আমরা সবাই একটা আশায় আছি যারা অবৈধ আছে মালয়েশিয়াতে, বা সবাই সব জায়গায় অনুরোধ করা হইবার লাগছে। তবে সবচেয়ে বড় কথা হলো, যদি মালয়েশিয়ার যে কোম্পানিগুলো আছে এগুলা যদি মালয়েশিয়ার সরকারের কাছে আবেদন করে বলে আমাদের লোকের প্রয়োজন বা অবৈধ অনেক লোক আছে আমাদের বৈধ করে দিয়ে দেয়, আমরা কাজ করাইব, অবৈধ লোকদের কাজ করাইব গেলে আমাদের অনেক সমস্যা হয়, পুলিশে হয়রানি করে, এই ধরনের যদি লিখিতভাবে দরখাস্ত আবেদন করে মালয়েশিয়ার সরকারের কাছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার অবৈধদের বৈধতার সুযোগ অতি দ্রুতই বা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব বা পাওয়া যাইতে পারে। তবে যাই হোক, আপনারা যারা অবৈধ আছেন অবশ্যই একটু সতর্ক থাকবেন। আর আশা করা যায় হয়তো অতি দ্রুতই অবৈধদের বৈধতার সুযোগ পাওয়া যাবে আর কি। তবে যাই হোক, আপনারা যারা মালয়েশিয়া অবৈধভাবে অবস্থিত করছেন বা আছেন, অবশ্যই সবাইকে অনুরোধ রইল সতর্কভাবে থাকবেন, চলাফেরা কম করবেন। আর যেখানে যাওয়ার প্রয়োজন নাই সে জায়গায় না যাওয়াটাই ভালো। আর যারা কাজ করবেন অবশ্যই একটু সতর্কভাবে থাকবেন, চোখ কান খোলা রেখে কাজ করবেন। যাই হোক ভাই, সবার প্রতি শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।